আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা সদ্য ডিগ্রি পাশ করেছেন, আপনাদের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এই বিষয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। যারা সদ্য ডিগ্রি পাশ করেছেন, যারা ডিগ্রি পাশ করেছেন তাদের কিন্তু প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি হতে হয়। অনেকেই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপু এটা কি যারা এবার ডিগ্রি পাশ করেছে তাদের জন্য কিনা? তো হ্যাঁ, এটা হচ্ছে যারা এবার ডিগ্রি পাশ করেছেন তাদের জন্য। তো আপনাদের আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত টাকা, আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে এবং অঙ্গীকার নামাটি আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন এখন আমরা ভিডিও দিকে চলে আসি। তো সদ্য ডিগ্রি পাশে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তির অনলাইন আবেদন সাতাশ জানুয়ারি শুরু হয়েছে, চলবে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত। অনলাইনে আবেদন ফি এক হাজার টাকা। অনলাইনে আবেদন করতে যা যা লাগবে তা হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সচল মোবাইল নং। অনেকে কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবেন না, শুধু কমেন্ট করবেন। তো দেখুন ভিডিওর মধ্যে আমি বিষয়গুলো বলে দিচ্ছি, এগুলো কিন্তু কমেন্ট করলে আমি রিপ্লাই করব না। তো দেখুন অনলাইন আবেদন করতে যা যা লাগবে তা হচ্ছে আপনার ডিগ্রি তৃতীয় বর্ষের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেইটা, আর আপনার সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আর একটি সচল মোবাইল নাম্বার, যে নাম্বারটি সবসময় ওপেন থাকবে। এরপর দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা, আমি একটু পরে আপনাদেরকে অঙ্গীকারনামা দেখাবো। দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকার নামায় ছয় নংয়ে স্নাতক পাশ দিবেন, অর্থাৎ কোথায় কি দিবেন এখানে আমি বলে দিচ্ছি, পরে আপনাদেরকে অঙ্গীকার নামাটি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপর সাত নংয়ে যে সালে আপনি ডিগ্রি পাশ করেছেন অর্থাৎ পাশের সাল লিখবেন। আট নংয়ে ডিগ্রি তৃতীয় বর্ষের রোল নম্বর, দশ নংয়ে যে কলেজ থেকে ডিগ্রি পাশ করেছেন সেই কলেজের নাম, এগারো নংয়ে প্রাপ্ত সিজিপিএ দিবেন, বারো নংয়ে C G P A four point zero zero দিবেন। যে কোনো একটি কলেজে আবেদন করতে পারবেন। তো আসুন এখন আমরা অঙ্গীকার নামাটি দেখে নিই। আর কেউ যদি এ বিষয়ে বুঝতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আমি অঙ্গীকারনামা সেন্ড করব, তাহলে আপনারা নিজেরা পড়ে পড়ে পূরণ করতে পারবেন, অনলাইন থেকে এক কপি বের করে নেবেন। তো দেখুন আমি নিম্ন স্বাক্ষরকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের আওতায় ড্যাশ বিষয়ে রেজিস্ট্রেশনের লক্ষ্যে অনলাইনে প্রাথমিক আবেদন করতে ইচ্ছুক। এ লক্ষ্যে বিশ্বস্ততার সঙ্গে অঙ্গীকার করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা অন্য বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি ভর্তি বা অধ্যয়নরত নই। ছকে বর্ণিত আমার সকল তথ্য সঠিক ও সম্পূর্ণ। এখানে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নম্বর, এরপর স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, পাশের সন, কত সালে পাশ করেছেন, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিবেন, বিশ্ববিদ্যালয়ের যে যে কলেজ থেকে পাশ করেছেন সে প্রতিষ্ঠানের নাম দিবেন, প্রাপ্ত নম্বর কত সিজিপিএ পেয়েছেন সেটা দিবেন, আর বারো নম্বর মোট স্কেল কত ফোর পয়েন্ট জিরো জিরো। তো এরপর দেখুন দ্বৈত ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধান অনুযায়ী উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য থাকব। তো এটি হচ্ছে অঙ্গীকারনামা।
তো আপনারা কেউ যদি এ বিষয়ে বিস্তারিত বুঝতে চান বা অঙ্গীকারনামাটি চান তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন, এটা আমি পিক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা তাহলে বুঝতে পারবেন। তো এই ছিল আপডেটটি। এরপর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।